ক্যানাডা সঠিক সময়ে প্যালেস্টাইনকে স্বীকৃতি দেবে বলে জানিয়েছেন দেশটির প্রধানমন্ত্রী Justin Trudeau. কিছুদিন আগে কানাডা জাতিসংঘের পূর্ণাঙ্গ সদস্যপদের প্রস্তাবে ভোট দেয়া থেকে বিরত ছিল। এদিকে প্যালেস্টাইনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে ট্রুডোর প্রতি আহ্বান জানিয়েছেন দেশটির পার্লামেন্ট সদস্য জগমিত সিংহ। অন্যদিকে ইউরোপের তিন দেশের প্যালেস্টাইনকে স্বীকৃতি দেওয়ার নিন্দা জানিয়ে তাদের রাষ্ট্রদূতদের দ্রুত ইসরায়েল থেকে প্রত্যাহারের নির্দেশ দিয়েছে দেশটির সরকার।
ত্রাণ সহায়তা কমে যাওয়ায় গাজা পরিস্থিতি চরম আকার ধারণ করেছে বলে সতর্কবার্তা জারি করেছে আন্তর্জাতিক ত্রাণ সংস্থাগুলো। এই অবস্থায় রাফায় ত্রাণ বিতরণ কার্যক্রম বন্ধ রেখেছে জাতিসংঘের বিভিন্ন সংস্থা।
The situation is absolutely catastrophic. Children who are
গত 7 মাসেরও বেশি সময় আগে ইসরায়েলের উপর হামাসের হামলা ও 200-রও বেশি নাগরিককে জিম্মি করার পর গাজার উপর বর্বর আক্রমণ শুরু করে ইসরায়েল। বুধবার প্রকাশিত নতুন ভিডিওতে দেখা গেছে জিম্মি 5 তরুণীর অবস্থা। অর্লি গিলবোর 19 বছরের মেয়ে ড্যানিয়েলা তাদের একজন। অর্লি বলে, মেয়ের ভয়ার্ত মুখটা দেখা কতটা কষ্টের তা ভাষায় প্রকাশ করা যাবে না।
To see your daughter in this terrified look.
গাজায় চলমান সংঘাত ও এর ফলে যে ধ্বংসযজ্ঞ চলছে, এরই প্রেক্ষিতে নরওয়ে, স্পেন ও আয়ারল্যান্ড প্যালেস্টাইনকে স্বাধীন রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিয়েছে।
Our decision to recognize Palestine should not have to wait indefinitely.
তিন দেশের এই সিদ্ধান্তের তীব্র নিন্দা জানিয়েছে ইসরায়েল। একই সাথে তিন দেশের রাষ্ট্রদূতদের ইসরায়েল থেকে দ্রুত প্রত্যাহারের নির্দেশ দেওয়া হয়েছে।
Israel claims that this is a reward to Hamas.
এদিকে জাতিসংঘে প্যালেস্টাইনের সদস্যপদ নিয়ে সংস্থাটির 143টি দেশ সমর্থন করেছে। তবে কানাডা সহ আরও 25টি দেশ এই ভোট দেয়া থেকে বিরত ছিল। কানাডা দ্বিরাষ্ট্র সমাধানের জন্য তার সমর্থন বজায় রেখেছে, তবে তা শুধুমাত্র একটি দীর্ঘমেয়াদী রাজনৈতিক সমাধানের অংশ হিসেবে।
Support to call for a two-state solution.
অন্যদিকে কানাডার প্রধানমন্ত্রী Justin Trudeau বলেছেন, সঠিক সময়ে তারা প্যালেস্টাইনকে স্বীকৃতি দেবে।
We are prepared to recognize the state of Palestine at the right time.
এদিকে প্যালেস্টাইনকে রাষ্ট্র হিসেবে স্বীকৃতি দিতে ট্রুডোর প্রতি আহ্বান জানিয়েছেন দেশটির পার্লামেন্ট সদস্য জগমত সিং, কারণ শান্তিপূর্ণ সমাধানের জন্য দ্বিরাষ্ট্র সমাধানই একমাত্র উপায় বলে জানান তিনি।
Canada should take this position. Justin Trudeau should take this position.
Tahmina Tasi, TBN24 news desk.
New York থেকে সম্প্রচারিত TBN24 television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।